কি সুন্দর ফুল। কি ফুল মেহেরিবা কও?
কি ফুল?
কি ফুল কও তুমি?
আমি জানি না তো দাদা।
আমিও তো জানি না। ওটা চলো, ওটা।
ওটাতে টিভিতে কইছ।
হুম হুম যাও। হুম ওটা যা দেখো কি কি পাখি বসে আছে, কয়া লিখবি ওটাতে। না করতে পারলে আর আনবো না। ঠিক আছে, দেখবো নি কিরম। ঠিক আছে, এই গাছের কি কি পাখি আছে কও। যাও ওটি দেখো আগে কাছে যায়। এটা কি পাখি কও?
কোনটা?
এই যে এই যে এই যে এটা এটা হ্যাঁ হ্যাঁ বক।
এটা? এটা বাঘ।
তার উপর
এটা
এই যে একটা চলে গেল।
এটা পরে এটা খাবো।
ওটা কি?
দোয়েল।
দোয়েল। এটা
এটা ছাই
না ঘুঘু।
ঘুঘু।
আর এটা কি? এটা
এটা
এটা বউ কথা কও, হলুদে পাখি।
হলুদে পাখি।
বউ কথা কও, পাখির নাম
বউ কথা কও, বউ কথা কও। কি সুন্দর কাণ্ড।
কিরম গন্ধ। এটা বক পাখি ধরেছো তুমি? ঠোক দিবি, ঠোক দিবি, ঠোক দিবি। হ্যাঁ ঠোক দিল, ঠোক দিল, বক ঠোক দিল, ঠোক দিল, তাতে ঠোক দিল। কি ঠোক দিবি, ঠোক দিবি, বক ঠোক দিবি।
এই পাখি, এই পাখি, এই পাখি,
সত্যি সত্যি দোয়েলও আসছিল, দেখছো? ওই দেখো বুলবুলি পাখি চলে আসছে সত্যি সত্যি।
সত্যি সত্যি বই বই পাখি।